পূর্বের ন্যায় আজকে আরো একটি ভিডিও। একটা লম্বা সময় ধরে আমি আপনাদের টেটু সহ আরো স্কিনের কিছু ধরনের স্পট রিমুভের সেবা দিয়ে যাচ্ছি। তো এ পর্যন্ত আমি ক্ষুদ্র মানুষের কাছে যারা এসেছেন, আলহামদুলিল্লাহ অনেকের টেটু রিমুভ করে দিয়েছি, মেস্তা রিমুভ করে দিয়েছি, বসন্তের গর্তের সমাধান করে দিয়েছি, তারপর ব্রণের দাগ, কাটা দাগ এগুলো সমাধান করে দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেকের রিমুভ হয়েছে। আমার এই ইউটিউব এই চ্যানেলের প্রথম যে ভিডিও আছে ওগুলোর কমেন্টে কমেন্ট বক্সে অসংখ্য রিভিউ রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। যারা এই সমস্যায় সমস্যাগ্রস্ত, বিশেষ করে টেটু বা স্কিনের অন্যান্য স্পট, আমি পূর্বে বলেছি যে বসন্তের দাগ, তারপর ব্রণের স্পট, কাটা দাগ সহ এই সব স্পট রিমুভ হয়, রিমুভের কাজ করে যাচ্ছি। নতুন আরেকটি বিষয়, তো পূর্বে ভিডিওগুলোতে আসলে বলা হয়নি, পার্মানেন্টলি লোম রিমুভ, যে অনেক মহিলাদের কি হরমোনের কারণে ফেসে যে অতিরিক্ত লোম উঠে যায়, চুল উঠে যায়, ওগুলো আসলে পার্মানেন্ট রিমুভ করা সম্ভব। এইসব এইসব সমস্যার জন্য নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।